হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম লাজপল্লী রিসোর্টে। রিসোর্টটা হচ্ছে সাভারে অবস্থিত। সো ঢাকার মোটামুটি কাছাকাছি ছোট্ট একটা জায়গায় রিসোর্টটা খুবই গুছানো। এর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে বিভিন্ন ধরনের গাছপালা এবং ফল গাছ, ফুল গাছের সমারোহ এখানে। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যে জিনিসটা, সেটা হচ্ছে এখানে অনেকগুলো পুকুর এবং হচ্ছে একটা সুইমিং পুল আছে। আমি সুইমিং পুল, পুকুর এই জাতীয় জিনিস অনেক পছন্দ করি। বিভিন্ন ধরনের এখানে কটেজ এবং হোটেল রুম আছে। সো আমি একটা হোটেল রুমে নিয়েছিলাম, কটেজে উঠতে পারিনি, কারণ হচ্ছে ওই ধরনের কটেজগুলোতে আগে থেকে বুক করতে হয়। সো বিভিন্ন কোম্পানির প্রোগ্রামের কারণে ওরা কটেজগুলোকে বুক করে রাখে। যাই হোক, সো দুপুরবেলা আমি এখানে পৌঁছেছিলাম। তারপর পুরো রিসোর্টটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম। এটা হচ্ছে কটেজের সাইডটা আর সুইমিং পুলের পাশের সাইডটা। সো যাই হোক, তো ওদের এখানে একটা জিনিস হচ্ছে আমি দেখলাম যে এদের ব্যাক সাইডটাও বিভিন্ন ধরনের বাগান এবং কটেজ তৈরি করে রাখতেছে এরা। আর এটা হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুলের পানি মনে হয় এরা চেঞ্জ করে নাই, সেজন্য আমি সুইমিং পুলের নামি নাই। সুইমিং পুলে আসলে নামতে গেলে এক্সট্রা করে পেমেন্টও করতে হয়। আর এটা হচ্ছে একটা মাঠ, যেখানে হচ্ছে বিভিন্ন কোম্পানির মানে প্রোগ্রাম হয়ে থাকে এখানে এসে। আর আমি যেদিন গেছিলাম ওই দিন মনে হয় কোনো কোম্পানির একটা প্রোগ্রাম ছিল, তাই ওইভাবে ওরা অর্গানাইজ করছিল। তো এটা হচ্ছে আমার সেই রুমটা, যে রুম আমি বুক করেছিলাম। রুমের ভিউটা খুবই সুন্দর ছিল। রুমের বাইরের সাইডটাতে হচ্ছে ওই সুইমিং পুল, পুকুর এগুলা দেখা যাচ্ছিল। ফ্যামিলি নিয়ে এসে আপনারাও চাইলে এই রিসোর্টটাতে ঘুরে যেতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।